যারা আপনারা বিশেষ করে বাঙালি বাসা ভাড়া কিভাবে নেবেন? হ্যাঁ, বর্তমান অবস্থাতে বিশেষ করে বাংলাদেশিরা বাসা ভাড়া নিতে অনেক কষ্ট, সহজে নিতে চাচ্ছে না, যেটার ভুক্তভোগী আমিও। একটা দোকান, একটা অফিস নিতে গিয়ে বিদেশির কারণে আমাদেরকে নেয়নি, এটা সবারই ক্ষেত্রে। তো আপনারা যারা বাসা ভাড়া নেবেন, বাসা ভাড়া নিয়ে আগে দেখবেন, আলাপ করবেন এজেন্সির মাধ্যমে। সাধারণত একটা টেম্পো ইনডিটারমিনেতো কাজ লাগে এবং আপনার যে আফিত্ত করতে পারবেন, দিবেন, সেটার জন্য আপনার প্রপিও বুস্তা পাগার প্রয়োজন হবে। বুস্তা পাগা আছে মিনিমাম তিনটা চারটা, এবং অনেক সময় এখন গ্যারান্টিও চাই। তো সুতরাং বাসা ভাড়া নিতে গেলে আপনাকে একটা সুন্দর কাজ থাকতে হবে, টেম্পো ইনডিটারমিনাতো রেগুলার, যাতে আপনি ভাড়া দিতে পারেন। দুই, আপনার যারা অটোনমো তাদেরকেও একটা দিতে হবে যে আপনি সুন্দরভাবে আপনার রেদিতি ভালো, বাস্তান্সা রেদিতি আছে, ব্যাংকে আপনার টাকা আছে, আপনি দিতে পারবেন। এবং তাদের সাথে দুই তিন সিস্টেমে, একটা হলো কমোদাতো, কমোদাতোটা হলো ফ্রি, যে কেউ আপনাকে কমোদাতো দিতে পারে ম্যাক্সিমাম 1 বছরের, আর আপনাকে সেদোলারে সেক্কাও দিতে পারে, আর নর্মাল আপনাকে দিতে পারে 2 বছর, 3 বছর, 4 বছর, 4 বাই 4, 3 বাই 3, 2 বাই 2, অথবা 1 বছর 1 বছর করে। এই মিনিমাম এই জিনিসগুলো লাগবে। অর্থাৎ প্রথম হলো আপনার ইকোনমিক্যাল অবস্থা কি, আপনার কাজ এবং আপনার ব্যবসা যদি করেন ভালো থাকতে হবে, রেদিতি ভালো থাকতে হবে, ব্যাংকে টাকা থাকতে হবে, তাহলে আপনি বাসা ভাড়া পেতে পারেন। তবে অনেক কষ্ট। আর বাসা ভাড়া যখন কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ভালো করে আপনার tax, annual tax কত, সেই সেদোলা সেক্কা না অর্ডিনারি কমোদাতো, সেগুলো আপনি জেনে নেবেন। আপনাদেরকে আমরা দ্বিতীয় পর্বে কিভাবে কোন ধরনের কোন ট্যাক্স আসে আমরা দ্বিতীয় ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ হাফেজ।